চলে এসেছি কাকিনাড়াতে পিৎজা কাসেলে। দিদি, তোমার এখানে নাকি 59 থেকে পিৎজা শুরু হয়ে যাচ্ছে,
একদম দুজন খেতে পারবে।
দুজন খেতে পারবে।
হ্যাঁ, এখানে বসার ডাইনিং রয়েছে।
ও, এই হলো বসার ডাইনিং আছে। আর এক বোন দেখতে পাচ্ছ, কি তোমার খাওয়া হয়ে গেছে নাকি অর্ডার করেছো?
না, আমরা অর্ডার করেছি, আসবে এখন।
বাহ, আর তুমি এখানে কি আগেও খেয়েছো নাকি প্রথম?
হ্যাঁ, এখানে আমরা আগেও খেয়েছি আর খুব ভালো এখানকার পিৎজা।
বাহ, আর এইখানে তৈরি হচ্ছে 59-এর পিৎজা, তো চলো সেটাও দেখে নিই। তো এই হলো ডো এখন তৈরি করা হচ্ছে। আর এরা ভাইরা বললো এরা এখানেই তৈরি করে, কোনো কেনা ডো তারা ইউজ করে না, তাই তো ভাই?
না না, কোনো কেনা না, আমরা যা করি এখানেই করি।
বাহ, এই এখন তৈরি করছে। এই হলো কর্নফ্লাওয়ারের পাউডার করে রাখা হয়েছে, এর উপর দিয়ে এবার তৈরি করা হচ্ছে। বাহ, দারুণ করছে বেশ। আর গোল হবে ভাই এরকমভাবে করলে?
পুরো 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 গোল হবে, পুরো গোল।
স্কেলে গেলে ভালো যায়।
দেখি, সেটাই দেখি তো। বাহ, খুব সুন্দরভাবে গোল করছে। এটা কি দিচ্ছ ভাই?
এটা পিৎজা সস,
Pizza sauce. বাহ, কি দিয়ে তৈরি করেছো এটা?
টমেটো, আদা রসুন, বেজাল লিভস,
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা।
এইসব দিয়ে। এবার কি দেওয়া হচ্ছে ভাই?
এবার আমরা দিচ্ছি চিজ ব্লেন্ড।
এবার চিজ ব্লেন্ড করে দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
ইয়েস,
একবারে পুরো পেস্ট করে পুরো ভর্তি করে দিচ্ছ তো ভাই চিজ। এই হলো চিজ চলে গেল। এরপরে আবার এটা কি ভাই?
এটা chicken sausage.
Chicken sausage, এগুলো তো দেওয়া হবে।
yes, হ্যাঁ, chicken pizza যায়,
বাহ, এটা কি পুরো বোনলেস চিকেন নাকি?
পুরো বোনলেস চিকেন সসেজ, পেস্ট করা চিকেন।
হ্যাঁ, একবারে পুরো কিমা চিকেন এরকমভাবে শেপ করে করা আছে। এটাই এবার চিকেন পিৎজার উপর দিয়ে দেবে। চিকেন সসেজগুলো দিয়ে দিচ্ছে ভাই এক এক করে, এখান থেকে কাটা আগে থেকে কেটে রাখে দিয়েছে। এরপরে অনিয়ন চলে যাচ্ছে।
এটা আমরা নিজে থেকে তৈরি করি। এটা আছে বারবিকিউ চিকেন, এবার যাবে পিৎজাটা। এটা
তো এবারে সে বারবিকিউ চিকেন নিয়ে চলে যাচ্ছে।
চিকেন থেকে পুরো ভর্তি,
আর এটা কি বোনলেস চিকেন দিচ্ছ ভাই নাকি?
পুরো বোনলেস
বাহ, একদম। তারপরে আবার চিকেনের সসেজও তো গেছে, তাই না?
চিকেন সসেজও গেছে।
বাহ, এরপর কর্ন চলে যাচ্ছে। আর এটা কি পিৎজা তৈরি করছো ভাই?
এটাও ভেজ,
এটাও veg pizza তৈরি হচ্ছে, তাই তো? হ্যাঁ। এটার কত দাম আছে?
এটাও 59।
এটা 59, তাই তো? বাহ,
জ্যালাপেনো দিয়ে দিচ্ছি।
এবার জ্যালাপেন দিচ্ছিস। এবার ব্ল্যাক অলিভ চলে যাচ্ছে।
রেডি করে দিয়েছি, এবার আওয়ানে দেবো পিৎজাটা তৈরি করার জন্য। কেন
তো এবার এক এক করে চলে যাচ্ছে পুরো বাটিতে।
একটা করে চলে যাবে, আওয়ানে চলে যাচ্ছে।
হ্যাঁ, এবার একটা পিৎজা অর্ডার করলে কতক্ষণ সময় লাগছে? মানে 10 মিনিটের মধ্যে সার্ভ করে ফেলবে?
10 মিনিট, 10 মিনিটে সব।
হ্যাঁ, একবার টকবক টকবক করে ফুটছে তো ভাই।
এটা
ও উপরে চিজ পুরো দারুণ লাগছে বেশ দেখতে। ক টুকরো হবে ভাই এটা?
এটা 4 পিস হবে।
4 পিস হবে।
এটা আমি একটু ডিপ করবো, ঠিক আছে? তারপরে লাভাটা লাভা নেই কেন?
খুব ভালো। ওপেনিং কখন আছে?
এটা 1টা থেকে 1:30টার মধ্যে ওপেনিং হয়ে যায়। অনলাইন আছে, সুইগি জোম্যাটো সব কিছু আছে, অফার সব কিছু সমস্ত কিছু পাওয়া যায়।
বাহ। আর বলছি কটা পর্যন্ত পাওয়া যাবে?
10টা 10:30।
রাত্রি 10টা 10:30 পর্যন্ত। প্রত্যেক দিন খোলা কি?
হ্যাঁ, প্রত্যেকদিন খোলা।
বাহ। আর এই জায়গাটা কোথায় একটুখানি বলে দাও।
তারামা ভবনের
ও এই হলো তারামা ভবন, তার বিপরীতেই হলো
তার বিপরীতে হচ্ছে পিৎজা ক্যাস্টেল। আর আপনারা যদি কাকিনাড়া থেকে আসতে চান তাহলে কাকিনাড়ায় নেমে স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্রিজে উঠে সোজা টোটো করে বলবেন যে তারামণি ভবন ওখানে যাব, তার বিপরীতে হচ্ছে পিৎজা ক্যাস্টেল।
পিজা কাস্টেল, তার বিপরীতেই। বাহ। জি।
হ্যাঁ, বাই।
তো ব্লগটা এখানে করলাম, আবার পরবর্তী ভিডিও দেখাবে। Tata, bye.